গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো কত পাতলা পাতলা গাজর এনেছে তোমাদের দাদাভাই। তো চলো, আজ সকাল থেকেই তোমাদের দাদাভাই বলছিল আজ বাড়িতে কিছু একটা খাওয়া যাক। আমি বললাম কী খাবে? বললো রোল আর চাউমিনই বানিয়ে দাও। তো আমি বললাম বাড়িতে তো সব কিছুই আছে মোটামুটি, তুমি শুধু ময়দাটা এনে দাও। দেখো কথাটা শুনে তোমার দাদাভাই লাফিয়ে চলে গেছে দোকানে, আর আমিও আমার কাজটা শুরু করে দিয়েছিলাম। তারপরে দেখো ময়দাটা মাখিয়ে তেলটা লাগিয়ে আমি এটা ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। আর চাউমিনের জন্য জলটা গরম বসিয়ে দিয়েছি। আমার জলটা গরম হয়ে গেছিলো, আমি এর মধ্যে দিয়ে দিয়েছি চাউমিন। চাউমিনটা আমার সেদ্ধ হয়ে গেছে। তারপরে না আমি একটু ঠান্ডা জল দিয়ে এটা ধুয়ে নেব যাতে এটা লেগে লেগে না যায়। তারপর দেখো ভাজার জন্য আমি তেলটা গরম করতে দিয়েছি। তো এখানে আমি বেশি তেল দিয়ে দিয়েছিলাম, ডিমটা ভাজার কথা ভুলেই গেছি। কি করা যাবে, আর ওই তেলের মধ্যেই আমি ডিমটা ভাজা করে নিলাম। তারপর দেখো আবার একটু তেল দিয়ে দিয়ে রসুন কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে ভাজবো। তারপর দিয়ে দেবো বিট, গাজর আর মটরশুঁটিগুলো। একটু নুন দিয়ে এটাকে আমি ঢাকা চাপা দিয়ে দেবো যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। তারপরে দেখো ঢাকা চাপাটা খুলে নিয়ে ভালো সুন্দর করে এটাকে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো এবার বাঁধাকপি। বাঁধাকপিগুলো হয়ে গেছে, দেখো ভাজা হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিলাম চাউমিন। এটা সুন্দর করে ভেজে নেব। তার মধ্যে দিয়ে দিলাম ডিম। ওটা আমার ভাজা হয়ে গেছে দেখো। তারপরে আমি রোলটা ভাজার তোড়জোড় চালিয়ে দিয়েছি। আমার হয়ে গেছে এই দেখো রোলটা। তারপরে চলো এটাকে, এতক্ষণ তো রুটি হলো, এবার রোলটা বানিয়ে নেওয়া যাক। সব স্যালাডগুলো দিয়ে নিলাম। স্যালাডটা কিন্তু আমি আগে থেকে নুন দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপরে দেখো সস দিলাম, তারপরে একটু চিলি সস দিয়ে দিলাম। এবার রোলটা আমি মুড়িয়ে নেব কাগজ দিয়ে। তো ফাইনালি আমার রোলটা কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা কে কে খাবে চলে এসো। আমার ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে সাথে থেকো। নমস্কার।